আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তো একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে গাইস, আজকের পরীক্ষা দিতে যাচ্ছি আমি, ঠিক আছে? আর আজকে মানে কি বলবো, আমাদের কারোর মানে আমাদের যে সব ছেলেরা আছে, ঠিক আছে, বন্ধু বান্ধব আছে, কারোর কিন্তু আজকে এক্সাম নেই, আর আমার আজকে এক্সাম আছে। Because আমি মানে কোর্সটা করেছি সেই জন্য কিন্তু আমার এক্সাম আছে, আর কারোর এক্সাম নেই। ঠিক আছে যাই ভাই, বের হবো বেশি না বকে, কারণ 10:15 বেজে গেছে আর 11টা থেকে আমার এক্সাম। তো বার হবো, বার হয়ে আইডি কার্ড দে, কনফিউজ। তো যাই হোক বার হবো, চলো গাইস বেশি না বকে বার হওয়া যাক, আর একা একাই যেতে হবে। 70 টাকা তেল মারছি, ঠিক আছে, 70 টাকা তেল মেরে নিয়েছি। এবার যাবো কলেজ। পুরো কলেজ ফাঁকা, ঠিক আছে? আমি এখানে একলা গাড়ি রেখেছি, আর এখানে একটা গাড়ি আছে, আর পুরো কলেজ ফাঁকা। তো এক্সাম আছে, ঠিক আছে, চলো ক্লাসে গিয়ে দেখি কেমন কি হালচাল। ভিডিও করতে পারলে করবো, না হলে করতে পারবো না গাইস। দেখি তোমাদের সব দেখাবো গাইস, চলো। আমাদের এক্সাম কিন্তু শেষ, ঠিক আছে? আর সামনে ওই ফটো টোটো তুলছে, তো দেখাচ্ছি তোমাদের সব, চলো দেখাচ্ছি। সামনে সব ফটো টোটো তুলছে, ঠিক আছে? এই ফটো তোলা দেখাবো, সব দেখাবো, তারপর ঘরে যাবো। এক্সাম শেষ, কমপ্লিট। আমাদের এক্সাম শেষ, আর চলে গেছে সবাই। এবারে আমরা বাড়ির দিকে যাবো, গাড়িটা নিয়েছি। আর খিদে পাচ্ছে, ভাবছি কিছু খেয়ে যাবো, তো দেখি কিছু খাবো না খাবো না সেটা তো পরের কথা, আগে দোকানে যাই বা দেখি কি হয়। খিদে পাচ্ছে খুব জোর, খেয়ে যেতেই হবে, কারণ সকালে শুধু আমি চা খেয়ে এসেছি কলেজ পরীক্ষা দিতে, দেরি হয়ে গেছিলো বলে, that's why. R master দু চারটে জ্ঞান ঝেড়ে দিল, যেটা আমি 2 বছর আগে শুনে এসেছি, ঠিক আছে? মার্কেট, চলো যাওয়া যাক ঘরের দিকে। তো গাইস খাওয়া হয়ে গেছে, এবারে যাবো একটু বাইরের দিকে। আর আমাদের একটা দোকান, যাক খাওয়া কমপ্লিট ডান। তো এবারে চলো যাওয়া যাক। চারজন মিলে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? কলেজ থেকে বেরিয়ে ভাইদের ডিমান্ডে ভাইদের নিয়ে বেরিয়ে পড়েছি। একে দেখতে পাওয়া যায়নি তারে, সাইন আছে, সাইন আছে, সাইনের মুড খারাপ, সাইনকে দেখি লাভ নেই, ব্রেকআপ হয়ে গেছে সাইনের। চলো চলো, এটা কোথায় আছে এখন?
কি বলি কিপুর ঈশ্বরীপুর আছি। তো এখন যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি? চলো ফলতায়, চলো ফলতায় গিয়ে দেখা হচ্ছে, কারণ চারজন আছি। আর কেমন কেমন ছেলেরা আছে বুঝতে পারছো, একদম গোল গোল। চলো ইতিমধ্যেই কি ভাই কোথায় চলে এসেছি?
ফলতাই।
হ্যাঁ তুই বললি, কি বললি? ইতিমধ্যে আমরা বলবি তো ভাই,
ইতিমধ্যে আমরা ফলতায় চলে এসেছি।
ইতিমধ্যে আমরা ফলতায় চলে এসেছি।
হ্যাঁ, সেই বাসটাই করে, সেই বাসটাই করে।
হ্যাঁ না না বাসে না, আমাদের বাইক করে। আর সাইন, তোমার মুড অফ নাকি?
আর একটু চিন্তা হচ্ছে।
চিন্তা হচ্ছে একটু? তুমি স্কুল ড্রেস পরে চলে এসছো এখানে, তোমার ঘরে কিছু বলবে না?
কি বলবে,
সব ছাড় আছে, শুধু আমাদের বেলায় যত প্রবলেম ছিল। আর সেখানে রিলস হচ্ছে দেখো দূরে। আই সেই দেখতে পাচ্ছ, ও এখনো জুম হচ্ছে। আই সেই যে দাঁড়িয়ে আছে একটা গার্ল, ওখানে কিন্তু রিলস শুট হচ্ছে। ওকে ওই দেখো, ওই দেখো ডান্স করছে, দেখেছো? যাই হোক, ফলতার লাভটাকে ভাঙিয়ে দিয়েছে, ফলতার লাভটা, ফলতার লাভ ভেঙে দিয়েছে।
এই ছেলেটা ভেঙেছে।
কে ভেঙেছে?
এই তো এই ছেলেটা, এই
তুই?
না ভাই, আমরা ভাই না, আমরা
ছেলেটা ভেঙেছে।
কে তুই ভেঙেছিস?
না, এই ছেলেটাই।
এই তো সাগলে।
যাই হোক ভেঙেছে। যাই হোক, পয়সা নিয়েছিস তো? খিদে পাচ্ছে তো? পয়সা আনিনি কেউ, ঠিক আছে? খালি খালি ফলতায় ঘুরতে এসেছি। বললো ভাই চলো ফলতায় যাবো, তো ফলতায় চলে এসেছি আমরা।
এসে আবার দাম বেশি বলছে সব দোকানে।
হ্যাঁ আবার দাম বেশি বলছে, কি সব লুটে নেবে ফলতায় এরা।
একটা বিস্কুটের দাম নাকি 7 টাকা।
হ্যাঁ
একটা বিস্কুটের দাম নাকি 7 টাকা।
একটা বিস্কুটের দাম নাকি 7 টাকা, ভাবতে পারছো ব্যাপারটা? গাইস এখন ফলতাকে টাটা বাই বাই করে দে সবাই, টাটা বাই বাই করে দে ফলতাকে। এই আমার একে না, ফলতাকে টাটা বাই বাই করে দে।
টাটা।
টাটা।
তো চলো এবারে ঘরের দিকে যাবো। আর এই শ্মশানে শালা আমার বাচ্চা লেগে গেছিলো রোজার মাসে এসে।
এখানে আমার।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল রাখো।